নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি জন্মাষ্টমীর স্পেশাল তাল ফুলুরির রেসিপি শেয়ার করব। একটা তাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছাড়িয়ে কাতটা বার করে নিচ্ছি। আমি এইভাবে সব তালের কাত বার করে নিয়েছি। আমি এক বাটি চাল নিয়েছি। চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি 3-4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা পর চালটা মিক্সিতে বেটে নিচ্ছি, নিয়ে একটা বাটিতে ঢেলে রাখছি। এবার কালো জিরে 1 চামচ, অল্প লবণ, গুড় স্বাদ মতো, তালের পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 4-5 চামচ আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার একে একে ফুলুরিগুলি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম পরিবেশন করছি তালের ফুলুরি। খেতেও খুব ভালো হয়েছে, মুচমুচে হয়েছে। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।